তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই। তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে। যদি কেউ কোনো ঘটনা ঘটিয়েও থাকে, আমাদের কানে আসলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, যাতে কারো কোনো অসুবিধে না হয়। আমরা কেউ জানতে পারলাম না কি হয়েছে, এবিপি আনন্দ আর বিজেপি জেনে গেল। তাতেও তো যারা যারা কমপ্লেন করেছিল, আমি নিজে অফিসারদের পাঠিয়েছিলাম, সব ফেরত দিয়ে দিয়েছে। কালকে আবার ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে নিয়ে গেছে, এনআইএকে নিয়ে গেছে, সিবিআইকে নিয়ে গেছে। আপনাদের যদি এবার আমি বলি, law and order is a state subject. At the time of election, though it is under the Election Commission, but তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না। তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। তুমি নিজে এসে কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, নিয়ে তারপরে ছবিওয়ালাগুলোকে ডাকলে, আর ছবিওয়ালাগুলো তো সারাক্ষণ ভেজাল খবর, সত্যি কথা বলে না। বিজেপির টাকা নেয় আর বিজেপি যা বলে তাই সকাল থেকে রাত অবধি করে। আমি সাংবাদিকদের দোষ দিই না, এটা হচ্ছে কাগজের মালিকদের আর চ্যানেলের মালিকদের নিজেদের ইনকাম ট্যাক্স থেকে রেহাই পাওয়ার জন্য, সিবিআই থেকে রেহাই পাওয়ার জন্য, IT থেকে, এনআইএ সব কিছু থেকে রেহাই পাওয়ার জন্য বিজেপির কাছে আপনারা মাথা নত করে দিয়েছেন। আপনাদের লজ্জা করে না? বাংলার নামটাও আপনারা ভুলে গিয়েছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।